আমি এই মুহূর্তে আছি পঞ্চগড় ডিস্ট্রিক্টের কালীগঞ্জ বাজারে। এটি ঠিক পঞ্চগড় থেকে কত কিলোমিটার পশ্চিম পাশে ভাই?
পঞ্চগড় থেকে
কতখানি দূরত্ব?
এটা তো আনুমানিক 40 কিলো হবে।
40 কিলোমিটার পূর্ব দিকে।
না, পূর্ব না, দক্ষিণ এবং পূর্ব।
পূর্ব দিকে। এটা কত নাম্বার ওয়ার্ডে, মানে পঞ্চগড় ডিস্ট্রিক্টের কত নাম্বার ওয়ার্ডের ভিতরে?
৮ নং নন্দবাল, নন্দবাল, হ্যাঁ, উপজেলা।
8 নং দণ্ডপাল, তাই না? আর হচ্ছে দেবীগঞ্জ উপজেলা। দেবীগঞ্জ উপজেলা। আচ্ছা, এই কালীগঞ্জ নামকরণ কিভাবে আসছে জানেন কিছু?
এখানে কালী ঠাকুর ছিল, এই জন্য এটা পূর্ব, মানে অনেক দীর্ঘদিন যাবৎ এই নামটা শুনে আসি যে এইখানে কালী ঠাকুর ছিল, ওই হিসাবে নামকরণ।
ওই ধারা ধরেই আসলে মূলত এই কালীগঞ্জটা নামকরণ হয়েছে, তাই তো?
হ্যাঁ, নামকরণ হচ্ছে।
যাই হোক সুপ্রিয় দর্শক, আসলে এই কালীগঞ্জ নামকরণের মূল ইতিহাসটা অনেকেই বলতে পারে না, তবে হচ্ছে যে আনুমানিক ধারণা যে এখানে কালী ঠাকুর নামে হচ্ছে যে একজন থাকতো নাকি, ওনার নামই কালী ঠাকুর ছিল।
এখনো কালী পূজা হয়, কালী পূজা।
ও, এখনো কালী পূজা হয়। আর এখানে মূলত এই কালী ঠাকুর থাকতো, তার নাম ধারা অনুসারে কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে যে কালীগঞ্জ। আর পাশে হচ্ছে যে কালী মন্দির আছে একটি, যেখানে হচ্ছে যে কালী পূজা হয়, তাই না? কালী পূজা হয়। এই রাস্তাটা কোথায় যায়?
দেবীগঞ্জ যাবে, দেবীগঞ্জ।
দেবীগঞ্জ। আর এটা এটা
এটা আমাদের লোহাগাড়া সুপারি
এটা লোহাগাড়া, খগেরহাট, এদিকে সাদামের মোড়।
সাদ্দামের মোড়।
আর এই রাস্তাটা এটা চলে গেছে ফুলবাড়ি, ঝাড়বাড়ি, বীরগঞ্জের দিকে, তাই তো? বীরগঞ্জের দিকে। তো চলুন আমরা সবাই মিলে আজকে এই দেবীগঞ্জটাকে আমরা পাখির চোখে দেখব।
যাই হোক, তোমাদের কালিগঞ্জ তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কালিগঞ্জ।
এই যে ওদের কালিগঞ্জ, এই যে ছোট ভাইয়ের কালিগঞ্জ। এই কালিগঞ্জ বাজারটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, নাকি? হ্যাঁ, <laughs> ভালো লাগলে কি করবে?
হ্যাঁ ভাই, ভালো লাগলে সবাই ভালো লাগলে সবাই কমেন্ট করবেন আর বাইকে সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো একদিন নতুন এক জায়গাতে।